প্রাণ ভয়ে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে এলেন কৃষ্ণভক্ত যুবক। সীমান্তে অনুপ্রবেশের সময় বিএসএফ ওই যুবককে আটক করেছে। এরপর তুলে দেওয়া হয় পুলিশের হাতে। Jalpaiguri জেলার রাজগঞ্জ সীমান্তের ঘটনা। জানা গেল, রাজগঞ্জের মদনবাড়িতে করতোয়া ব্রিজের নিচ দিয়ে ওই যুবক ভারতে ঢোকার চেষ্টা করেছিল। ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানেরা তাকে আটক করে রাজগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। যুবকের নাম জীবন বর্মন। একুশ বছরের ছেলেটির বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের রংপুরে। জীবন একজন কলেজ পড়ুয়া এবং সনাতনী কৃষ্ণ ভক্ত।
দাদা, বাংলাদেশ থেকে চল চল চল।
বর্তমান অবস্থায় বাংলাদেশ থেকে প্রাণ ভয়ে এপারে পালিয়ে এসেছে বলে জানিয়েছে পুলিশকে। বুধবার দুপুরে Jalpaiguri জেলা আদালতে পাঠানো হয়েছে ওই যুবককে। সীমান্তে অনুপ্রবেশের সময় বিএসএফ ওই যুবককে আটক করেছে। এরপর তুলে দেওয়া হয় পুলিশের হাতে। Jalpaiguri জেলার রাজগঞ্জ সীমান্তের ঘটনা। জানা গেল, রাজগঞ্জের মদনবাড়ি প্যাকড়াভিটায় করতোয়া ব্রিজের নিচ দিয়ে ওই যুবক ভারতে ঢোকার চেষ্টা করছিল।
আপনি বাংলাদেশ থেকে পেরিয়ে আসছেন কেন? দাদা, বাংলাদেশ থেকে চল চল চল।
খুব বলবেন বলবেন।